আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। আজকে কথা বলবো কন্তবতী ফান্ড ও partita IVA নিয়ে। দ্বিতীয় কথা বলবো Reddito di emergenza। অনেকেই কিছু প্রশ্ন করছেন, আপনাদের হালকা কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে বন্ধুরা চলেন মূল কথা যাই। বন্ধুরা, আপনাদেরকে 9 তারিখ এই partita IVA নিয়ে একটা ভিডিও দেওয়া হয়। সেখানে ইমসের আপডেট অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। সেখানে তারা বলছিল যে দোমান্দার শেষ তারিখ 23শে জুন, দোমান্দার শেষ তারিখ 2021 সাল 23শে জুন দোমান্দার শেষ তারিখ। তারা আজকের আপডেটটা দেয়, ওই আপডেটটা একটু ভুল হওয়ার কারণে আজকে আবারও আপডেটটা দিচ্ছে। আপনার এখানে বলা হয়েছে যে 23শে জুন আপনার শেষ তারিখ না, 23শে জুন থেকে আপনারা দোমান্দা করতে পারবেন। এই জন্য এই আপডেটটা আবারও ইমস পাঠায়, নূতনভাবে এই আপডেটটা আজকে 10 তারিখ পাঠায়। এই জন্য আপনাদের মাঝে আবারও আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। আপনারা দোমান্দা করতে পারবেন 23শে জুন থেকে, আপনারা দোমান্দা করতে পারবেন। আপনারা যারা নূতনভাবে দোমান্দা করতে চান 23শে জুন থেকে দোমান্দা করতে পারবেন। কিন্তু কি লাগবে, কিভাবে আপনারা দোমান্দা করবেন এ নিয়ে আপনার সব কিছু আপনার এই 9 তারিখের ভিডিওতে বলা হয়েছে যে কারা দোমান্দা করতে পারবেন, আপনাদের কত পার্সেন্ট হিসেবে আপনাদের এই বোনাসটা দেওয়া হবে, সব বিষয়ে আপনার এই ভিডিওতে বলা হয়েছে। আপনারা যদি সব কিছু জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখে নেবেন। আই বাটনে এই ভিডিওটা দেওয়া থাকবে, আপনারা আই বাটনে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। সেখানে সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র আপনার ওখানে ডেটটা একটু চেঞ্জ হয়েছে। আপনার সেখানে বলছিলাম যে আপনার 23 তারিখ লাস্ট ডেট, এখানে আপনার বলা হয়েছে 23 তারিখ লাস্ট ডেট না, 23 তারিখ থেকে আপনার দোমান্দা শুরু হবে। আপনারা যারা দোমান্দা করবেন 23 তারিখ থেকে দোমান্দা করতে পারবেন। লাস্ট ডেটের এখনও কোনো আপডেট আসে না, আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করবো যে আপনাদের দোমান্দা লাস্ট ডেট কখন। বন্ধুরা, তাহলে আপনারা জানতে পারলেন যে এই partita IVA fund কন্তবতী আপনারা কবে থেকে দোমান্দা করতে পারবেন, নতুন যারা দোমান্দা করবেন কবে থেকে আপনারা দোমান্দা করতে পারবেন। বন্ধুরা, আরেকটু কথা বলি, আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে এই পাগামেন্তটা আসবে আর কি, যারা নতুন দোমান্দা করছিল তাদের আসবে না কাদের আসবে। এটা স্বয়ংক্রিয়ভাবে যাদের আসবে তাদের দ্বিতীয় রাতা আসবে, স্বয়ংক্রিয়ভাবে আসবে। যারা পূর্বে একটা পাইছেন, আপনারা যদি 2000 পাই থাকেন কিংবা আপনি 1000 পাই থাকেন, আপনাদের ঠিকই একই রাতা আসবে, এটা স্বয়ংক্রিয়ভাবে আসবে। আপনার 16 তারিখ থেকে আপনাদের এই রাতাটা আসবে। 16 তারিখ, জুন মাসের 16 তারিখ থেকে, 16ই জুন থেকে আপনাদের এই পেমেন্টটা আসা শুরু করবে, স্বয়ংক্রিয়ভাবে আসবে। আপনাদের যার যার ব্যালেন্স আপনারা অবশ্যই চেক করলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের এই ছিল আপনার partita IVA নিয়ে কথা। আশা করি আপনারা জানতে পারলেন যে আপনাদের দোমান্দা কবে থেকে শুরু আর যে পেমেন্টটা আসবে স্বয়ংক্রিয়ভাবে। আপনারা যারা দোমান্দা করছিলেন পূর্বে একটা রাতা পাইছেন, আপনাদের দ্বিতীয় রাতা দেওয়া হবে স্বয়ংক্রিয়ভাবে।
বন্ধুরা, দ্বিতীয় কথা বলবে, Reddito di emergenza নিয়ে অনেকেই প্রশ্ন করছেন। একটা প্রশ্ন আপনারা বারবারই করতে আছেন, এই জন্য আপনাদের প্রশ্নটা উত্তর সরাসরি ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব আমি। অনেকেই প্রশ্ন করছেন যে আপনাদের এখনও ইমস কোনো মেসেজ পাঠায় নাই, কিংবা আপনাদের কোনো কিছুই আপনারা দেখতে পাচ্তে আছেন না যে ইমস কন্ট্রোল করছে কি না করছে, এই নিয়ে আপনারা অনেক প্রশ্ন করছেন। ভাই, আপনারা যদি দোমান্দা অ্যাকুরেটভাবে করে থাকেন, আপনাদের স্পিড আইডি দিয়ে চেক করে দেখেন যে আপনাদের দোমান্দায় কোনো ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে ইমস কোনো মেসেজ পাঠাবে না, আর যদি ভুল না থাকে তাহলে আশা করি ইমস আপনার আজ হোক কাল হোক মেসেজ পাঠাবেই, কন্ট্রোল করে আপনার মেসেজ পাঠাবে। হয়তো একটু দেরি হইতে পারে, কিন্তু ইমস আপনার মেসেজ পাঠাবে। আর যদি ভুল হয়ে থাকে তাহলে আর এখন কিছু করার নাই, আপনার সামনে যে চারটা রাতা দেবে, নতুন যে চারটা রাতা দেবে সামনে, সেইটার জন্য আপনার অপেক্ষা করতে হবে। তাহলে আপনি নতুনভাবে আপনি আবার চারটা রাতার জন্য দোমান্দা করবেন। আর যারা তিনটা রাতা পাইছেন অটোমেটিক, আপনারা আশা করি চারটা রাতার জন্য দোমান্দার জন্য এখন থেকে প্রস্তুতি নেবেন। এক কাপে যদি যান তাহলে আপনি কাগজপাতি দিতে পারবেন, তারা এখন থেকেই কিছু কিছু জায়গায় নেওয়া শুরু করছে আপনার ডকুমেন্ট। এই যারা দোমান্দা করবেন, আপনারা যদি দোমান্দা করেন কাপে গেলে এখন থেকে আপনারা আপনাদের ডকুমেন্ট দিয়ে আসতে পারবেন। ডকুমেন্ট দোমান্দা শুরু হওয়ার সাথে সাথে তারা দোমান্দা করে দেবে। আর বন্ধুরা, যারা দুইটা রাতা পাইছেন এখনও তিনটা রাতা পান নাই, এই তিনটার জন্য যারা দোমান্দা করছিলেন অনেকেই দুইটা পাইছেন তিনটা মানে আজকে 10 তারিখ আপনাদেরটা আশা করি সকলেরটাই এসে যাবে। আর যদি দুই একজন আপনাদের যদি না আসে, ধৈর্য ধরেন, অবশ্যই আপনারা এই তৃতীয় রাতাও হয়ে যাবেন। আশা করি আজকে 10 তারিখ সকলেরটাই চলে আসছে। যদি দুই একজন না আসে তাহলে আপনারা ধৈর্য ধরেন, আপনাদেরটাও আশা করি পাইয়ে যাবেন দুই একদিনের ভিতরেই। এই ছিল Reddito di emergenza নিয়ে কিছু প্রশ্নের উত্তর। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আর তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে আমার নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথেই আছেন, আমার উৎসাহ দিয়ে এ পর্যন্ত নিয়ে এসেছেন আপনারা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।